আজ কুড়ি এপ্রিল, সময় এখন সকাল সাতটা। আমরা Madly Bangali বেরিয়ে পড়লাম। আজকের গন্তব্য গোয়া। bangalore থেকে ড্রাইভ করে গোয়া আমরা আগেও বার তিনেক গেছি, কিন্তু তখন তো আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি মানে আপনারা ছিলেন না। এবার আপনাদের সঙ্গে গল্প করতে করতে পৌঁছে যাব। কেআরপুরম ব্রিজ পেরিয়ে শনিবারের অলস সকালে শহর যখন সবে আড়ামোড়া ভাঙছে, আমরা নীলামাংলা মেট্রো স্টেশন, আইকিয়া স্টোরকে পেছনে ফেলে ধরে নিলাম এনএইচ ফর্টি এইট। এখান থেকে শুরু হলো টোল রোড। পুরো রাস্তায় মোট কত টাকা টোল লাগবে আমি একদম শেষে বলে দেবো, কেমন? পটুম্যানের ওপর দিয়ে যা ঝড়ঝাপটা গেল আপনারা তো জানেনই, কটা দিন ঘুরে আসলে একটু একঘেয়েমিটা কাটবে। একপাশে বোগেনভেলিয়া দিয়ে সাজানো সুন্দর এনএইচ ফর্টি এইট, অন্যদিকে ছোট ছোট টিলা বা পাহাড় দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। আজকের দিনটা কেমন মেঘলা, সাড়ে নটা বাজে, এখনও রোদ ওঠেনি দেখুন। আমরা পৌঁছে গেলাম চিত্রদুর্গা টোল স্টেশনে। এবার একটু ব্রেকফাস্ট করে নেব। টোল প্লাজাটা পেরিয়েই বাঁহাতেই কামধেনু বলে রেস্টুরেন্টটা, বেশ বড় রেস্টুরেন্ট, অনেক বড় পার্কিং, আর যেহেতু ভিড় আছে আমার মনে হয় খাবারটা টাটকাই পাওয়া যাবে। চলুন ভেতরে গিয়ে অল্প কিছু ব্রেকফাস্ট করে নেওয়া যাক। বহু মাস পর আপনাদের পটুম্যান যাচ্ছে ঘুরতে। ও না কথা বললে তো বুঝবে না যে আমরা আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি, তবে গাড়িটা যেই শহর ছেড়ে হাইওয়েতে ওঠে, একটা একটা করে টোল প্লাজা আসতে থাকে, ও বুঝে যায় এবার আমরা অনেক দূরে কোথাও যাচ্ছি, খুব খুশি হয়ে যায়। এই যে এসে গেছে আমাদের ব্রেকফাস্ট। Chhandak নিয়েছি উপমা, এখানে বলে খাড়া ভাত, আর আমরা আমাদের জন্য নিয়েছি একটা ধোসা। ধোসা যেহেতু পটু খায় না, তাই একটা পুরি সাগু নিয়েছি। ওই সঙ্গের জিনিসগুলো তো খায় না পটু, তবে শুকনো শুকনো একটু লুচির মতো বলে এটা একটু খেয়ে নেবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এবার আমরা বেরিয়ে পড়ব। বেরোনোর আগে পটুম্যান হেঁটে হেঁটে পাটা একটু ছাড়িয়ে নিচ্ছে, আবার অনেকটা রাস্তা যেতে হবে তো। খুব খুশি আছে আজকে জানেন, আর রোদটা ওঠেনি তো, বেশ মেঘলা মেঘলা, খুব ভালো লাগছে আজকের দিনটা। চলুন, অনেকটা সময় চলে গেল, বেরিয়ে পড়ি এবার ঝট করে। এখনও আমরা এনএইচ ফর্টি এইট দিয়েই যাচ্ছি। bangalore থেকে গোয়ার ডিস্টেন্স মোটামুটি ওই পাঁচশো সত্তর থেকে ছশোর মধ্যে। আপনি ব্যাঙ্গালোরের কোন জায়গার থেকে যাচ্ছেন তার উপর নির্ভর করে।
একটার পর একটা টোল গেট পেরিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে গোয়ার দিকে। এখনও প্রায় চারশো কিলোমিটার মতো বাকি। কি সুন্দর লাগে এই উইন্ডমিলগুলো দেখতে, দেখুন। যতবার এই রাস্তা দিয়ে যাই দূর থেকে উইন্ডমিলগুলো দেখতে পাই। আমার খুব ইচ্ছা একদিন কাছ থেকে গিয়ে দেখব। কি জানি কোনোদিনও তা হবে কি না, কোন রাস্তা দিয়েই বা যায় ওখানে কিছুই জানি না, কিন্তু দেখতে খুব ভালো লাগে। এখন সকাল এগারোটা মতো বাজে, কিন্তু কে বলবে বলুন, এমন মেঘ করে এসেছে মনে হচ্ছে যেন বিকেল পাঁচটা বাজে, এক্ষুনি সন্ধে হয়ে যাবে। একদিকে উইন্ডমিল, ছোট ছোট টিলা, আরেকদিকে নারকেলের গাছের সারি, অপূর্ব লাগছে। আমাদের এখনও চারশো চার কিলোমিটার বাকি গোয়া পৌঁছাতে। একটু দাঁড়িয়ে পড়লাম চা খাওয়ার জন্য। এই জায়গাটা কি সুন্দর! এটা কিন্তু নারকেল গাছ নয়, আমি প্রথমে নারকেল গাছ ভাবছিলাম, এগুলো সুপারি গাছের সারি। একদম হাইওয়ের ধারে ছোট্ট একটা চায়ের দোকান। মেঘলা দিনে খুব হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে এখানটায় দাঁড়িয়ে। ওই যে Chhandak চা নিয়ে বেরিয়ে আসছে, যাই চাটা খেয়ে নিই। এই জায়গাগুলোয় একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, রাস্তাগুলো একটু ভেজা ভেজাই লাগছিল। প্রকৃতির কি বৈপরীত্য, একটু আগেই ছিল পাহাড় আর এখন হয়ে গেল চাষের জমি। যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। এইখান থেকে আর পঁয়ত্রিশ কিলোমিটার পরে আমাদের লেফট নিতে হবে। বিভিন্ন জায়গায় ভোটের জন্য চেকিং চলছে, গাড়ি থামিয়ে থামিয়ে জিজ্ঞাসা করছে কোথা থেকে এসছি, কোথায় যাব। যাই হোক, এখন তো দুপুর একটা বেজেই গেছে, পটুকে তো ওষুধ খাওয়াতে হবে, তাই লাঞ্চের জন্য আমরা দাঁড়িয়ে পড়লাম। এইটা এনএইচ প্লাজা বলে হোটেলটার নাম। আমরা কিছু খাবো না, পটুকে অল্প একটু খিচুড়ি খাইয়ে নিলাম। এই জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর টয়লেটগুলোও বেশ পরিষ্কার। হাইওয়েতে ট্রাভেল করার সময় সব থেকে বড় ক্রাইটেরিয়া হচ্ছে একটা পরিষ্কার টয়লেট। সেই জন্য সেই পরিষ্কার টয়লেট আমি যেখানে যেখানে পেয়েছি তার হদিস দেওয়া থাকলো। পটুম্যান একটু ডাল খিচড়ি খেয়ে গাড়িতে উঠে ভাত ঘুম দেওয়ার চেষ্টা করছেন।
N H forty এইটের ওপরে কয়েকটা জায়গায় কাজ চলছে, সেই জন্য এই ডাইভারশনগুলো করা আছে। তবে সেই জায়গাগুলো খুবই অল্প এবং গোটা এনএইচ ফর্টি এইটে আমরা যতটা ট্রাভেল করেছি আজকে, তার মধ্যে তিন থেকে চারটে জায়গাতেই এরকম পেয়েছি। বহুদিন পর মনটা আজকে খুব ভালো লাগছে। Chhandak কে রিকোয়েস্ট করলাম একটা গান গাইতে। আসুন আপনাদের সাথেও একটুখানি শেয়ার করছি।
Here I am on the road again. There I am upon the stage. Here I go, playing start again. There I go, turn the page.
মেঘলা দুপুরে গান শুনতে শুনতে প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি আমরা। যদিও এখনও আমরা এনএইচ ফর্টি এইটেই আছি, কিন্তু এবার আমরা ধরবো এনএইচ ফিফটি টু। অল্প একটু মুখ চালাতে চালাতে কখনো বা রাস্তায় চারপাশে কাণ্ড কারখানা দেখতে দেখতে আমরা বেশ এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। এনএইচ ফিফটি টু মূলত ফরেস্ট এরিয়ার মধ্যে দিয়ে তৈরি হয়েছে, আর এই এনএইচ ফিফটি টু ধরার পরেই ঘাট সেকশনও শুরু হয়েছে। যেহেতু এটা ফরেস্ট এরিয়ার মধ্যে দিয়ে এবং পাহাড়ের মধ্যে দিয়েই রাস্তাটা, তাই বেশ সরু রাস্তা আর আঁকা বাঁকা সর্পিলভাবে উঠেছে। উল্টো দিক থেকে গাড়িও আসছে, তাই এই রাস্তাটায় খুব সাবধানে চালাতে হবে। একটু আগেই বোধহয় বৃষ্টি হয়ে গেছে এই জায়গাটায়। চারপাশের গাছগুলো কচি সবুজ পাতা বৃষ্টির জলে ধুয়ে কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার আমরা ধরে নিয়েছি এনএইচ সিক্সটি সিক্স। এই রাস্তা সোজা গোয়া অবধি যাবে। আস্তে আস্তে গাছের আড়াল থেকে সূর্য টাটা বাই বাই বলে বাড়ির পথে রওনা হচ্ছে। আকাশের রংটা সূর্যাস্তের সময় যে এত সুন্দর লাগে, শহুরে জীবনযাপনে অনেক সময় দেখাই হয় না।
ডুবন্ত সূর্যের আলো মাঝে মাঝে চোখ ধাঁধিয়ে দিচ্ছিল আমাদের, এতটাই জোরালো ছিল। তবু চোখ সরাতে পারছিলাম না আকাশ থেকে। কত রঙের খেলা, আবেগপ্রবণ মানুষের এ এক বড্ড ঝামেলা। সানসেট দেখতে দেখতে কখন যেন আমরা পৌঁছে গেলাম কারওয়ার। কারওয়ার রেল স্টেশনকে বলা হয় ভারতবর্ষের সব থেকে সুন্দর রেল স্টেশন। সবুজ পাহাড়ে ঘেরা ছোট্ট একটা রেল স্টেশন। এখানেও কিছু জায়গায় রোড কনস্ট্রাকশনের কাজ চলছে। রাস্তার এক বাঁকে গাছের আড়াল থেকে ছোট্ট করে উকি মারছে সে, যার জন্য এত দূর থেকে এত কষ্ট করে ছুটে আসা। দিনের আলো প্রায় নিভে এসেছে, কিন্তু আমাদের হোটেল এখান থেকে এখনও চল্লিশ মিনিট সময় লাগবে বলছে পৌঁছাতে। এবার পরপর দুটো টানেল পড়বে এই রাস্তায়। গোয়ার পালোলেম বিচে আমাদের হোটেল নেওয়া হয়েছে, এবার ওখানেই থাকছি আমরা। সেটা পৌঁছাতে আর বেশি দেরি নেই। জানি আলো হয়তো একেবারে কমে এসেছে, ভালো করে কিছু দেখা যাচ্ছে না, তবু এই যে রাস্তার পাশ দিয়ে সমুদ্রটা দেখা যাচ্ছে, যেটা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি, এটা আপনাদের সঙ্গে শেয়ার করার লোভটা সামলাতে পারলাম না। আমার এক দেওর আর জা দিল্লি থেকে আসছে গোয়াতে আমাদের সঙ্গে দেখা করতে। একই হোটেলে থাকবো আমরা। ওদের বিয়েতে তো যাওয়া হয়নি, তাই জায়ের সাথেই প্রথমবার আলাপ হবে, খুব এক্সাইটেড লাগছে। আমরা প্রায় পৌঁছে গেছি আমাদের হোটেলে। আমরা এবার থাকছি সাউথ গোয়ার ক্লাব পালোলেম রিসর্টে। আপনাদের সঙ্গে রুম ট্যুরটা কাল শেয়ার করব। এবার জানিয়ে রাখি টোলের ব্যাপারে। আজ আমাদের পুরো রাস্তায় টোটাল টোল ট্যাক্স লেগেছে ছশো টাকার, আর আমাদের টিয়াগো গাড়ি উনিশ মাইলেজ দেয় হাইওয়েতে, তাই বত্রিশশো টাকার পেট্রোল লেগেছে টোটাল। এই যে পৌঁছে গেছি হোটেলে। আমার দেওর দাঁড়িয়ে আছে সামনে, হাত নাড়ছে, দেখেছেন? কাল আলাপ করিয়ে দেবো দেওর আর জায়ের সঙ্গে।
একটু ফ্রেশ হয়ে নিয়ে এবার আমরা চলে যাচ্ছি সমুদ্রের পাড়ে বসতে। রাতের খাওয়া দাওয়াটা ওখান থেকেই করে আসব। এই যে পটুম্যান যাচ্ছে তার কাকায়ের হাত ধরে। কি সুন্দর লাগে সন্ধেবেলা গোয়ার এই বিচগুলো। চারদিকে ছোট ছোট লাইট, হালকা মিউজিক ভেসে আসছে, সামনে সমুদ্রের হাওয়া। পটু ভীষণ এক্সাইটেড জল দেখে, কিন্তু এত রাতে আর নামাবো না, কালকে নিয়ে যাব ওকে সমুদ্রে স্নান করতে। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। কালকে থাকবে নতুন ব্লগ, গোয়ার ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে। এই ব্লগটা কেমন লাগলো আমায় জানাবেন, আর বরাবরের মতো পাশে থাকবেন, কেমন?